রেসিপি নিয়ে পড়ছি, তাড়াতাড়ি আহেন, রান্না কি কি করবানছি দেখতে থাকেন। তো এই জায়গায় সব কিছু উপকরণ আপনাদের সামনে নিয়ে পড়ছি, দেখতে থাকেন। এই জায়গায় কি কি দিমু এই উপকরণ সব কিছু প্রস্তুত করে রাখছি, যা যার দরকার আর কি। মটকা রান্নার রেসিপিতে কি কি লাগে, প্রথমে এসে গরুর মাংস। আপনারা চাইলে খাসির মাংস দেওয়া করা হবে, আমার কাছে গরুর মাংস আছে আর আমি গরুর মাংস করছি। আর এই জায়গায় গরুর মাংস প্রায় 1.5 কেজি পরিমাণ। আর এই জায়গায় সরিষার তেল, এইটার পরিমাণটা আমি দেখিয়ে দিব। আর এই জায়গায় হলুদ, শুকনা মরিচ, সজের গড়া যা আছে সব এইখানে। আর হয়েছে লবণ, রসুন বাটা, আদা বাটা, বেরেস্তা, আর হয়েছে রসুন বাটা। আর এই জায়গায় 11টা এলাচ নিছি, জিরা আর গোলমরিচ নিছি 10টা নিয়ে ব্লেন্ড করছি। আর এই জায়গায় হয়েছে আপনার পেঁয়াজ, আর মূল উপাদান হয়েছে রসুন আর শুকনা মরিচ, কাঁচামরিচ। আর কি কি লাগবো, আর এই যে পেঁয়াজটার প্রধান উপাদান এই যে এত বড় সাইজের পেঁয়াজ নিছি এই জায়গায় 7টা, আর এই যে বেরেস্তা নিছি এই কারণে 3টে। এই সব কিছু করছি। বড় সাইজের পেঁয়াজ কিন্তু, ছোটো সাইজের পেঁয়াজ কিন্তু দিয়েন না, তাইলে কিন্তু আবার হইব না, কারণ এটা পেঁয়াজেই রান্না করার লাগে। আর এখন আমি সরিষার তেলের পরিমাণটা আপনাকে দেখাই দেবো। এই যে দেখেন সরিষার তেলের পরিমাণটা 250 গ্রাম সরিষার তেল। এই জায়গায় আমি এখন এটা সব কিছু উপকরণ এই বাটির মধ্যে মিশামো। এই যখন এই যে গরুর মাংসটা ঢেলে নিলাম, 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। এই গরুর মাংসের মধ্যে এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা হয়েছে এই জায়গায় 2 টেবিল চামচ, আদা হয়েছে আপনার 1.5 টেবিল চামচ, ভইরা ভইরা দিছি, বুঝছেন। আর এই জায়গায় ওই যে কইছিলাম 11টা এলাচ, 10টা গোলমরিচ আর জিরা সব কিছু একসাথে ব্লেন্ডারই করছি। করার পরে এই জায়গায় আপনার লবণ দিয়ে দেখেন ছোট্ট একটা শুকনা মরিচের চামচটা দেখছেন, এই চামচের 2.5 চামচ শুকনা মরিচ দিতেছি। চামচটা কিন্তু আপনাকে দেখাইতেছি, এই চামচের পরিমাণে আপনারা 2.5 চামচ শুকনা মরিচ নেবেন। আর 1 চামচ দিলাম হলুদ, আর এখন দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। সব কিছু দিতাছি এই জায়গায়, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন সবই কিন্তু। আর এখন দিতেছি ওই যে পেঁয়াজ কাইটা রাখছিলাম, কিন্তু আমি আগেই বলে রাখছি 7টা বড় বড় সাইজের পেঁয়াজ। আর এই যে মটকা রান্নার রেসিপির মধ্যে প্রধান উপাদান হয়েছে আস্ত রসুন। এই আস্ত রসুন না হলে কিন্তু আপনার মটকা রেসিপি ভালো লাগবে না। আর শুকনা মরিচ দিয়ে দিলাম কয়টা, 6টা, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 5টা। এটা তো আপনারা দেখ পাই রয়েছে, আপনারা পরিমাণে একটু বেশি দিয়ে পারেন, তাই বলে এত বেশি দেন না যে ব্যতিষ্ঠ হয়ে যায়। তো এখানে বেরেস্তা বাজি 3টা পেঁয়াজ করছিলাম। আর সব কিছু এখন ভালো করে মিশাইবেন, মশলার ভিতরে জানি একবারে মশলা সুন্দর করে জানি মাংসের ভিতরে যায়, আর রসুনগুলাও খুব সুন্দরভাবে রসালো রসালো ভাব দেখা যায়, হেমনি করে মাহাইবেন। এমন মাহানি মাহাইবেন মনে করেন একটা গান পুরাটা শেষ করবেন, একটা সুন্দর একটা গান ধরবেন, সেই গান দিয়ে মনে করেন যে আপনারা এই মাংসটা মিশানি শুরু করবেন। যে পর্যন্ত গান শেষ না হবে পর্যন্ত খালি মাহাইবেন। একটু মাহানের পরে আবার দিয়ে দিবেন ওই যে সরিষার তেল আমি কয়ে রাখছিলাম, এই রান্নার রেসিপিতে কিন্তু সরিষার তেল 100% লাগবো, এটা আপনাকে আগেই কয়ে দিলাম। আর আমি দেখেন কত সুন্দর করে মিশাই ফেলছি, বিশ্বাস করেন এমনভাবে মিশাইছি, মাংসর ভিতরে তো মশলা গেছে, তারপরে আমার হাত যে পরিমাণ জ্বলছে আমি আপনাকে কইয়া পারব না। আর এটা মনে করেন পেশালারের সাহায্যেও যদি মিশাইবার যায় তাহলে অতটা টেস্টি হবে না, কারণ এটা তো ভাপে সিদ্ধ মাংস রান্নার রেসিপি, বুঝছেন, এর জন্য। আর এই দেখেন রসুনের ভিতরে অটোমেটিকলি মশলা গেছে, আর এদিক দিয়ে আমার হাত এমন পরিমাণে জ্বলাপোড়া করতেছে, বিশেষ করে সরিষা আর রসুনের ঝালটাই বেশি, শুকনা মরিচের চাইতে বেশি এই জায়গায়। আর এইটা এখন আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, কিসের জন্য, যে মশলাগুলো যাতে মাংসর ভিতরে যায় এই কারণে। আর এখন আমি এটা সরিয়ে একটা ডো তৈরি করুম। সেই ডোটা আবার কে লিগার সেটা তো আপনারা জানেন, ওই যে 90 টাকার পাতিল কিনছি, হেরার চতুর্দিক দিয়ে হাওয়া যাতে না বেড়ায় তার লিগের এই জায়গায় একটা ডো তৈরি করতেছি। হালকা গরম পানি দিয়ে এই জায়গায় ডোটা মিশাইতাছি সুন্দর, যেমনি রুটি বানায় হেমনি একটা ডো তৈরি করবেন। ঠান্ডা পানি দিয়েও করা পারবেন। আমি একটু কুসুম কুসুম গরম পানি নিয়েছি, আমার মা খাইতে খুব বিরক্ত লাগে এই জিনিসটা। তো যাই হোক, আমার হাতে কিন্তু দেখেন একটু দাগ আছে, হাতের দাগটা কিসের জন্য, আমার হাতটা পড়ছিল এই কারণে অনেকখানি হাতটা পড়ছে। হেরে আপনাকে একটু আপনারা আবার বিরক্ত বোধ করেন না, আমার তেলের ছিটা এসে হাতের উপরের সাইডটা পড়ছে। আর এই ধ্যান আধা ঘন্টা পরে এখন আমি এই জায়গায় এসি, মাংসর চতুর্দিক দিয়ে দেখেন কি সুন্দর একটা জুসি জুসি ভাব হয়েছে। আর একটা পেঁচালের সাহায্যে এখন এটা নাইরা নিতেছি। এখন আর হাত দিয়ে নাড়া পারব না গো, হাত যে পরিমাণে জ্বলতাছে যে বিশ্বাস করেন। আর ওই যে আস্তে আস্তে শুকনা মরিচগুলো একদম মসৃণ হয়ে গেছে গা, এখন বোঝান যায় যে এটা মিশানো হয়ে গেছে আর যে মশলাও ভিতরে গেছে। তাই এখন আমি এই যে 90 টাকার পাতিল লো, এই 90 টাকার পাতিলের মধ্যে এখন দিমু সরিষার তেল। এই সরিষার তেল ইচ্ছা রকম ঘুরাইবেন, ও মা ঘুরিয়া দেখি হ্যাঁ সরিষার তেল ঘুরেই নে। এখন কী করুম না ফিরে করলাম কি জানেন, হাত দিয়ে নেপা শুরু করলাম ভিতরে, কারণ হাত দিয়ে যদি না নেপি ভিতরটা মনে করেন মসৃণ হইব না, আর ওই যে আপনার মাংসটা না পুইরা ধরবো, এই কারণে বেশি পানিও দেওয়া যাব না। দেখিনি পানি অল্প একটু পানি দিছি আমি, অত বেশি পানি দিই না, কারণ ওই যে ভিতরে যে তো জুসি জুসি ভাব হয়ে গেছে, হালকা একটু রসালো হয়েছে। আর এখন আমি সুন্দর করে সুসজ্জিতভাবে এগুলা সাজাইবেনছি, দেখেন কত সুন্দর করে। আর এমন গ্রান বেড়াইছাল বিশ্বাস করেন, মশলাগুলার বেরেস্তা ভাজি তো দিছি, আবার সরিষার তেল, এগুলা মনে হয় এখন এমনিতেই সিদ্ধ হয়ে গেছে গা, মনে করেন এইরকম একটা অবস্থা। আমি অনেকক্ষণ মাখিয়ে রাখছিলাম আধা ঘন্টা পরিমাণ, বুঝছেন। এখন এই যে দেখেন এটা এখন আমি কতটুকু পানি দিলাম, এই যে এতটুকু পানি, এর চেয়ে বেশি পানি দিয়েন না, হালকা খালি শুধু হাত আর ওই বাটিটা ধুয়ে যতটুকু পানি হয় অতটুকু। আর চতুর্দিকে সুন্দর একটা কাপড় দিয়ে আমি এটা মুছা দিলাম, কিসের জন্য, এই জায়গায় আটা দিব, এখন আটা দিয়া লাগিয়ে দিব ঢাকনাটা। তো আপনাকে প্রথমে একটু দেখাই দিতেছি, এই যে দেখেন কীরকম হয়েছে। এখন এটা চতুর্দিক দিয়া লাগাইও পারবেন, দুইভাবেই দেখাই দিতেছি, এই যে এইভাবেও লাগাইতে পারবেন, আবার আরেকভাবেও লাগাইতে পারবেন, দুইভাবে আপনাকে আমি এইভাবে লাগাবো না, আমি এখন এই ঢাকনাটা উঁচা কইরে তারপরে আবার ভিতরের সাইড দিয়ে লাগাবো, যাতে হাওয়াটা যাতে না বেরোয়। ভিতরের হাওয়াটা বেরোলে তো মাংসটা সিদ্ধ হইব না, একটা এক প্রকারের প্রেশার কুকারের মতোই ধরতে গেলে এরকম একটা অবস্থা। আর চতুর্দিকটাই কিন্তু আমি দিয়ে দিছি, দেখছেন। এখন এর উপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা এই যে দেখেন আমার হাতের পুরা দাগটা আপনাকে দেখাই দিতেছি, আপনারা আবার কইয়া পারেন আমার হাতে কি হয়েছে। তো এই জায়গায় মানে তেল ছিটাইছিল তো এই কারণে হাতটা একটু পড়ছে। আর এই যে দেখেন এখন ঢাকনাটা এখন এইভাবেই চতুর্দিকে আবার যে লাগিয়ে দিব, যাতে কোনোভাবেই ভিতরের যে হাওয়াটা বের না হয়, সিদ্ধ হইব ভাপে।
আর একটা জিনিস কিন্তু আপনাকে কই নেই আমি, এটার ভিতরে আমি আবার আস্তা এলাচ দিছি, 5টা আস্তা এলাচ দিছি, আর এক খণ্ড দারচিনি আর একটা তেজপাতা দিছি। ওইটা আর আপনাকে দেখাই নেই, ওইটা আমার দেখানোর মনে নেই, স্কিপ করে দেওয়া হয়েছে। যাই হোক ওইটা আপনারা দিয়ে নিন। আর পরিমাণ, মাংসের পরিমাণ কিন্তু কতটুকু কেমনে দিছি আপনিও কিন্তু আগেই বলে রাখছি, আপনারা মাংসের পরিমাণে ওইভাবেই মশলাগুলো দিয়েন। আর মাংসের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে মশলার পরিমাণটাও 1.5 টেবিল চামচ 1 টেবিল চামচ করে বাড়িয়ে দিন। বেশি মশলা দিলেই যে আপনার রান্না মজা হইব তা কিন্তু না, পরিমাণে বেশি হয়ে গেলে কিন্তু মাংস তেতো লাগে, এটা আপনারা বেকেই জানেন। কত সুন্দর করে এই পাতিলটা আমি আটা দিয়ে লাগাইতেছি, কতটুকু আটা খরচ করতেছি, বাবারে বাবা, 4-5টা পরোটা হয়ে গেত জানেন না। আর হালকা পরিমাণ পানি দিয়ে নিলাম হাতের মধ্যে, জানি চতুর্দিকটা সুন্দর করে মসৃণ হয়, বুঝছেন। আর যদি হাওয়া এরপরেও বেরোয় যায় তারপরে আরেকটু আটা দিয়ে নেবেন। আর আমি তো খুব টেনশন আছি এটা কি হইব কি হইব না, আবার আরেকটা রিক্স আছে যদি ফাইটা মাইটা মুখে আহে। আর একটু একটু পরে যখন চুলার তাপটা তো লুই আছে দিবেনই, দেওয়ার পরে মনে করেন আধা ঘন্টা পর পরেই ওটা নাড়া দিয়ে দিন। আর এখন আমার স্কিপ করে দিছি, 1 ঘন্টা পরে আমি এই জায়গায় আইছি, মানে হয়ে গেছে গা। আর এই পাতিলটা যখন চতুর্দিকে ঠান্ডা হয়ে যাবো তখন আমি চাকুর সাহায্যে উঁচা করুম, উঁচা কইরা মনে করেন এই যখন ঢাকনাটার ভিতরে দেখামু ফাইনাল লুক, আমার মাংসটা কি পরিমাণ হইছে। বিশ্বাস করবেন না, যেই ঢাকনাটা খুলছি একটা হাওয়া বেরোইছে না ধোয়ার মতো, নাকের মধ্যে আছাড় মারছে মনে করেন গ্রানে, এমন মজা হয়েছে। আর এত সিদ্ধ হয়েছে, আরে কারে খাওয়ান দিবার জন্য আগে নিজে খেয়ে নই, এত বাসনা আর এত কষ্ট করে একলা একলা রাঁধছি। তাই এখন দুইটা নিলাম কাঁচামরিচ, এক খণ্ড লেবু আর একটা পেঁয়াজ নিয়ে এখন সুন্দর করে মাখিয়া মাখিয়া খাইতেছি। বিশ্বাস করেন এত মজা হইছে, বাসায় একটা বার রাইন্দা দেখেন, যদি মজা না হয় তারপরে কইেন, আর যদি মজা না হয় আপনারা আবার আমারে কমেন্টে জানায়েন, অবশ্যই মজা হইব। আমার রেসিপি ফলো করে রাঁধলে মনে করেন কোনো রান্দাই খারাপ হইব না, 100% শিওর। আর এই রসুনটা যে মজা হয়েছে চিন্তাও করা যায় না, খুবই মজা হয়েছে। আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।